মূল রয়েছে কি আহলে বাইতের মহব্বত, ভালোবাসা, প্রেম। তাদের প্রতি মহব্বত হচ্ছে ইমানের অংশ। ওই মহব্বত রেখে রোজা রাখবেন, রোজা কবুল হবে। মহব্বত নিয়ে আল্লাহ কথা রাখবেন, আল্লাহ কথাটা বলা কবুল হয়ে যাবে। মহব্বত নাই, সবকিছুই গোলেমালে চলে যাবে, খুঁজেও পাবেন না। যা ইবাদত করবেন আহলে বাইতের মহব্বত রেখে ইবাদত করলে ইবাদত কবুল হয়ে যাবে, ইবাদত করলেই কবুল হবে। দেখেন অনেক অনেক মসজিদে এই আপনার শবে বরাত সম্পর্কে অনেক মন্তব্য করতেছে আলেম ওলামা, মুফতি, মুহাদ্দিস, মুফাসসিরিন কেরাম, বড় বড় মুফতি, ডিগ্রিধারী, বিশাল বিশাল ডিগ্রি, তারা ফতোয়া শুরু করে দিয়েছে। ওই আমরা তো 12 মাস নামাজ পড়ি 5 ওয়াক্ত, এক রাত না পড়লে কি হবে? বলে নাউজুবিল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাতে নামাজ পড়ছেন এবং কবর জিয়ারত করছেন। আল্লাহ রসুল একদিন হযরত উম্মুল মুমিনিন মা আয়েশা হতে বর্ণিত, তিনি বর্ণনা করতেছেন, একদিন শবে বরাতের রজনীতে আমি দেখলাম যে আল্লাহ রসুল আমার কামরায় নাই। তিনি মনে করলেন অন্য বিবিদের ঘরে গিয়েছে আল্লাহ রসুল, অন্য বিবিদের ঘরে গিয়েছে। তিনি খোঁজ নিয়ে দেখলেন কোন বিবিদের ঘরে আল্লাহ রসুল যান নাই। খুঁজতে খুঁজতে রাত রাতে তিনি চলে গেলেন, দেখলেন যে তিনি জান্নাতুল বাকিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করতেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল কওয়ালক বয়ালক জান্নাতুল বাকি গোরস্থানে চলে গেছে। তারা বলতেছে কি, ওই তারা ঘুম পারে, আপনার মনে ঈশার নামাজ পড়ে ঘুম, এমন ঘুম মানে জীবন আর ঘুম পারে নাই আর কোনদিন।